গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো এখন সকাল 8:10 বাজে।
বলো।
এখন moti চলে এসছে ঘর থেকে, খাঁচা থেকে বেরিয়ে গেছে, সকালবেলায় চলে আসে। তো তোমাদের আজকে একটা গুড নিউজ দেবো। গুড নিউজটা কি হলো, মোতির ভাইপো আর ভাইজি আসতে চলেছে। তো সেটা কে, চলো দেখে নি। এই দেখো মোতির ভাই, ওই নীল পাখিটা হলো মোতির ভাই, আর এই যে সাদাটা এটা হচ্ছে মোতির ভাইয়ের বউ। তো ভাইয়ের বউ পেরেছে 6খানা ডিম, দেখতেই পাচ্ছ তোমরা, হাঁড়িতে রয়েছে 6খানা ডিম। তার মধ্যে আমি অনেক হের গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে ডিমগুলো খুব সুন্দর ভালোভাবে থাকে, সেফ থাকে। তো সারাদিন এই মা পাখিটা, এই যে সাদা রঙের মা পাখিটা সারাদিন ডিম তা দেয়, আর বাবা পাখিটা খেয়ে নেয়, খেয়ে নিয়ে গিয়ে মাকে খাওয়ায়। এটাই হচ্ছে ওদের কাজ। আর ওদের
এই জলে ইয়ে দিয়েছো, জলে কি কি খাবার দিচ্ছ?
জলে এখনো দিইনি, জলে মানে ওদের জন্য এখন ভিটামিন আর ক্যালসিয়ামটা হবে কালকে থেকে স্টার্ট। আজকে ভিটামিন অবধি, কালকে গতকাল অবধি ভিটামিন স্টার্ট খেয়েছে এরা। এবার কালকে থেকে শুরু হবে ক্যালসিয়াম। আর কিছু ক্যালসিয়াম ট্যাবলেট আমি ওদের জন্য অর্ডার দিয়েছি অ্যামাজন থেকে, যেটা কালকে মানে আগামীকাল আসবে। তো তোমাদের অবশ্যই শেয়ার করব। তোমাদের যদি কিছু কোয়ারি থাকে, আর মিক্সিট চলছে ওদের, তো কিছু কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যাদের যাদের বাড়িতে বদ্রি পাখি আছে। তো এই চলছে। আর moti রয়েছে এখন বসে। মাম্মা দেখেছো তোমার ভাইপো ভাইজি আসছে? মাম্মা পজ করে রাখে তো,
ঘুমিয়ে পড়ে আছে দেখি।
চলো,
এই তো moti দেখতে এসেছে মোতির ভাইপো ভাইজিকে।
এখনো বেরোয়নি যদিও ডিম থেকে।
হ্যাঁ, খোঁজ খবর নিতে এসেছে। তুমি এদিকে খোঁজ খবর নিতে নিতে আবার এইদিকে চলে আসলে কেন মাম্মা? না ওইদিকে যাও,
কেমন আছে জিজ্ঞেস করো ভাই আর ভাইয়ের বউ।
জিজ্ঞাসা করো ভাই, ভাইয়ের বউকে জিজ্ঞাসা করো কেমন আছে, জিজ্ঞাসা করো কি করছো। হ্যাঁ, ওদিকে ডিম ফিম সব দেখে গেল, চারিদিক দিয়ে প্রদক্ষিণ করছে এখন। ওই দেখো ও গেছে, কথা বলতে গেছে, ওই দেখো, ওই দেখো ও কথা বলতে গেছে, দেখেছো? দেখেছো? ওই দেখো কথা বলতে গেছে, দেখো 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 দুজনের মধ্যে কত ইয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ডাকছে ডাকছে ডাকছে, ভাই ডাকছে।
মাম্মা একটু কথা বলে নাও, ডাকছে তোমাকে, ভাই ডাকছে তো। ও moti কথা দেয় না, পাখি টাকির সাথে কথা দেয় না, পাখি টাকি পছন্দ না।
ঠিক আছে, চলো আজকের মতো মা পাখি তাক দিচ্ছে, ওই দেখো ও ডেকেই যাচ্ছে আর moti ওইদিকে চলে গেল।
moti চলে গেল,
ঠিক আছে, আজকের মতো টাটা।
টাটা।